একটা ঘর যেখানে ফিরে এলে মনে হবে এই জায়গাটা আমার নিরাপত্তা, আমার পরিবারের শান্তি। কিন্তু কুমিল্লা শহরে প্রাইম লোকেশনে সত্যিকারের মানসম্মত ফ্ল্যাট পাওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। অনেক ডেভেলপাররা প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যন্ত মান, সময় আর বিশ্বাস সবকিছুতেই হতাশা আসে। Nandi Real Estate and Developers Private Limited এই জায়গাতেই আলাদা। আমরা কুমিল্লা শহরের বিভিন্ন প্রাইম লোকেশনে পরিকল্পিত ও আধুনিক আবাসন প্রকল্প নিয়ে কাজ করছি, যেখানে নির্মাণের প্রতি ধাপে কোয়ালিটির প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। বর্তমানে আমাদের ষোলোটিরও বেশি অনগোয়িং প্রজেক্ট রয়েছে, যার মধ্যে রয়েছে এনআরডি আলম ভিলা, রামঘাট, কান্দিপাড়, এনআরডি হাসনাভেলি, নানুয়া দিঘি, আদর্শ সদর, এনআরডি ঘোষ প্যালেস, সারদা পালের মাঠ, এনআরডি তরুলতা ও তরুলতা টু, রানীর বাজার, এনআরডি আজমির মঞ্জিল, ঠাকুরপাড়া, এনআরডি মোজাফফর ট্রেড সেন্টার, রানীর বাজার, এনআরডি মেজর ভিলা, রামপালা, চেম্বার অফ কমার্সের পাশে, NRD memory valley, Badurtala, NRD Amer Jobeda palace, racecourse, NRD Monir tower, Munsef বাড়ি সহ আরো একাধিক আবাসিক ও কমার্শিয়াল প্রজেক্ট। সামনে আসছে এনআরডি চৌধুরী স্কয়ার, রানীর বাজার ও বাগান বিলাস, বাগান বাড়ি। এখানে আপনি শুধু একটি ফ্ল্যাট কিনছেন না, আপনি বিনিয়োগ করছেন আপনার পরিবারের ভবিষ্যৎ, মানসিক শান্তি ও দীর্ঘমেয়াদী ভ্যালুতে। ফ্ল্যাট বুকিং এর পর সহজ কিস্তি সুবিধা থাকায় স্বপ্নের ঘর এখন আর চাপের বিষয় না। আর অপেক্ষা নয়, আজই কল করুন zero one six one three double one five two four seven নাম্বারে অথবা ভিজিট করুন Nandi real estate dot com dot B D এবং কুমিল্লা শহরের প্রাইম লোকেশনে আপনার পছন্দের ফ্ল্যাটটি নিশ্চিত করুন।